অবাক লাগলো, কত বড় পীর সাহেব কারবালার মাসে ইয়াজিদের প্রশংসা করে, আর আমি বলি ইয়াজিদ ইস ক্যারেক্টার লেস।
ঠিক।
পীর সাহেব ইয়াজিদের প্রশংসা করে কারবালার মাসে। আল্লাহর হাবিব কয় আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলতেছে Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার নবী বলতেছে যুবক, আজকে তোমরা যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়েছো তোমাদের জন্য গুড নিউজ। আমার নবী বলতেছে যেই যুবকেরা যৌবন কালে আল্লাহ রাসূলের সাথে প্রেম করবে, রাসূলের আহলে বাইতকে ভালোবাসবে, এর মধ্যে অন্যতম হলো ইমাম হাসান হুসাইন, তাদেরকে যারা ভালোবাসবে, আমার নবী বলেছেন উম্মত যুবকেরা তোমরা টেনশন করো না, তোমাদের জন্য জান্নাতের রিসিপশনে দাঁড়িয়ে থাকবে আমার দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন। রাসূল বলেছেন Imam Hasan and Husain to my flower in the world. আমার রাসূল বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই হলো দুনিয়ার আমার দুইটা ফুল। শাইখে ইমাম হাসান হুসাইন নিয়ে ওয়াজ না কইরা করে কি কারে নিয়া? যে ইয়াজিদের উপদেষ্টা ছিল সারজুন বিন মানসুর রুমি, যিনি ছিলেন একজন ইহুদি, তিনি দিনের বেলা বারো নাচাতো, রাতের বেলা মদের আসর বসিয়ে অসৎ নারীদেরকে নিয়ে ডান্সিং করত, তাকে নিয়ে প্রশংসা করে। ইহুদিরা কি আমাদের বন্ধু না শত্রু? আমার কথা না, আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। সেই বেঈমান হলো ইহুদি, হলো ইয়াজিদের উপদেষ্টা। একজন মুসলমানের উপদেষ্টা যদি কোনো ইহুদি হয়, সে মুসলমানকে ঠিক থাকতে পারে? বুঝা লইয়েন ইসলাম কোনটা। ইসলাম যদিও আল্লাহর মনোনীত ধর্ম, কিন্তু ইসলামের নির্যাস হলো আপনার আমার নবী। বুঝে আসছেনি আমার কথা? আর জোরে বলেন।